গ্রহণ করার পর রমাদানের মধ্যে গেলাম। আচ্ছা, রোজা থাকলে আমাদের স্বাস্থ্য বিজ্ঞান কি বলেছে, বিজ্ঞান থেকে কিছু থিওরি আমাদেরকে দেন যে এই এই উপকারটা আছে। স্বাস্থ্য বিজ্ঞান বলেছে যে কেউ যদি রমাদান মাসে যদি রোজা রাখে, সিয়াম পালন করে, তাহলে তার 8টা উপকার। জোরে বলেন কয়টা উপকার? জোর হলো না, আরো জোরে। এই দিকে ভাইরা একদম চুপ করে আছে, আপনারা বলেন কয়টা উপকার? 8টা উপকার স্বাস্থ্য বিজ্ঞান বলেছেন। 1 নম্বর উপকার হলো উচ্চ কোলেস্টেরল কমে যায়। উচ্চ কোলেস্টেরল যখন কমে যাবে, একটা মানুষ তখন সুস্থ থাকবে, তার মস্তিষ্কের বিকিরণ হবে না, স্বাস্থ্য সুরক্ষা থাকবে। 2 নম্বর, হৃদরোগ ও স্থূলতা প্রতিরোধ, হৃদরোগ ও স্থূলতা প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এগুলো ব্যাখ্যা দেওয়ার সময় নেই, আমার সময় সংক্ষেপ। 3 নাম্বার, মানসিক স্বাস্থ্য ও সুরক্ষার উন্নতি ঘটায়। মানসিক স্বাস্থ্য এবং সুরক্ষা, আমাদের মানসিক যে টেনশন আছে, স্বাস্থ্য বিজ্ঞান বলেছে মানুষের মাথার মগজের মধ্যে 36 লক্ষ চিকন চিকন রগ আছে। আমাদের এই মাথার মধ্যে কত লক্ষ রগ আছে? জোরে বলেন কত লক্ষ রগ আছে? 36 লক্ষ রগ আছে। এই প্রত্যেকটা রগের হচ্ছে মেইন সেন্টার হলো আমাদের দুই চোখের সাথে। এই 36 লক্ষ লক্ষ যে রগ আছে, স্বাস্থ্য বিজ্ঞান বলেছে চোখের সঙ্গে যে সেট করে দিয়েছেন, একটা মানুষ যদি সুস্থ থাকতে চায় আর ওই মানুষটা যদি রোজা থাকে একটা মাস, তাহলে এই মাথার যে তার 36 লক্ষ রোগ আছে, এই রোগগুলো আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ করে দেন। ফলে ওই মানুষটার মাথার মধ্যে কোনো চাপ পড়ে না, টেনশন ফিল করে না ওই মানুষটা। সুবহানাল্লাহ। থাক সম্মানিত হাজরিন, আর একটা রোগ 36 লক্ষ রোগের মধ্যে যদি একটা রোগ যদি এদিক সেদিক হয়ে যায়, রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় ইউক্যালিপটাসের গাছের সঙ্গে ধাক্কা লাগার পরে বলে ভাইজান সাইড দেন। কয়টা রোগ? কয়টা রোগ? একটা রোগ যদি এদিক সেদিক হয়ে যায়, স্বাস্থ্য বিজ্ঞান বলেছেন, তাহলে আমাদেরকে রমাদান মাসে সিয়াম পালন করতে হবে, স্বাস্থ্য বিজ্ঞান বলেছেন মার্কিন বিজ্ঞানীরা। 4 নাম্বার, যারা ইফতারের মধ্যে খেজুর খায়, ইফতারের মধ্যে যারা খেজুর খায়, স্বাস্থ্য বিজ্ঞান বলেছেন একটা খেজুরের মধ্যে 31 gram potassium, magnesium, vitamin B থাকে। এটা যখন কোনো মানুষের শরীরের মধ্যে যখন প্রবেশ করে, ওই মানুষের শরীরের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন বাড়াই দেয়। সুবহানাল্লাহ। থাক। 5 নাম্বার, রোজা রাখলে মস্তিষ্কের উন্নতি ঘটে। মস্তিষ্কের কি ঘটে? উন্নতি ঘটে, অর্থাৎ মেধা শক্তি আল্লাহ পাক তাকে বাড়িয়ে দেয়। মাথার মধ্যে যে টেনশন ফিল করে, সেই টেনশনগুলো তার মাথায় আর কাজ করে না। মাথা যখন গরম হয়ে যায়, কে সামনে থাকে থাক, কোন গালি তার, আমাদের সমাজের মধ্যে তো গালির তো অভাব নাই, মানে বহুত গালি, যাকে বলে বললাম না। 6 নাম্বার, রমাদান মাসে সব ধরনের বদ অভ্যাস ত্যাগ করতে হবে। স্বাস্থ্য বিজ্ঞান বলেছেন রমাদান মাসে সব ধরনের বদ অভ্যাস ত্যাগ করতে হবে। তাহলে বদ অভ্যাসের মধ্যে একটা বদ অভ্যাস হলো বিড়ি, সিগারেট। এগুলো রমাদান মাসে ইফতারি করার পরে পরে বেশি বেশি করে 5-7টা প্যাকেট নিয়ে এসে রাখিয়ে দিবেন। ইফতার করার সঙ্গে সঙ্গে মাগরিবের নামাজ আদায় করার পরে মাগরিব থেকে শুরু করে নিয়ে ইশা পর্যন্ত একটার পেছনে একটা লাগাবেন, আর খালি টান মারবেন, আকাশের দিকে ঢুমো ছাড়িয়ে দেবেন। এটা হলো স্বাস্থ্য বিজ্ঞান বলেছে, তাহলে মানুষের শরীরের মধ্যে উপকার হবে নাকি?
তাহলে ধূমপান ত্যাগ করতে হবে। তারপর মা বোনদের ভেতরে এবং ভাইয়েরা যারা আছেন গুল ব্যবহার করেন, এই গুলটা বেশি বেশি করে খাইতে বলেছেন স্বাস্থ্য বিজ্ঞান নাকি বলেন, এই গুলটাকে পরিত্যাগ করতে হবে। তারপর চা বা কফি যারা বেশি বেশি খায় তাদেরকে ওটা পরিত্যাগ করতে হবে, যতটুকু খাওয়ার প্রয়োজন ততটুকু খাবে। তাহলে এই বদ অভ্যাসগুলো আমাদের ত্যাগ করতে হবে। 7 নম্বর যে বিষয়টা আমাদেরকে ত্যাগ করতে হবে, রোজার মাধ্যমে কোলেস্টেরলের মাত্রা দ্রুত কমতে শুরু করে, ফলে উচ্চ রক্তচাপের রোগী তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। উচ্চ রক্তচাপ যাদের আছে তারা কিন্তু রমাদান থাকার কারণে, রমজানে রোজা থাকার কারণে উচ্চ রক্তচাপটা কমে যায়, মানুষটা সুস্থ থাকে। সর্বশেষ 8 নম্বর যেটা, রোজার কারণে পাকস্থলী ধীরে ধীরে সংকুচিত হয়ে যায়। যাদের ভুঁড়ি বড়, কোলাকুলি করবে যাবেন, মানে টানি নেওয়া লাগে, বাবা মাথা সামনে এসো, আসে না, গলা খুঁজে পাওয়া যায় না, এরকম বড় বড় ভুঁড়ি যাদের আছে, এই বড় বড় ভুঁড়ি যাদের আছে তাদের রমাদান যখন সিয়াম পালন করে আস্তে আস্তে তার এই যে ভুঁড়িটা সংকুচিত হয়ে যায়। প্রিয় বন্ধুগণ আমার, তাহলে এই যে রমাদানের যে এত উপকার, এই উপকারগুলো আমাদের পাওয়ার জন্য আমাদের রমাদান মাসে কি রোজা পালন করার দরকার আছে? তার রোজার গুরুত্ব এবং ফজিলত আছে কি নাই? সম্মানিত হাজরিন, তাহলে একটা ফরজ বিধান বললাম। তাহলে আল্লাহ পাক বান্দাকে মাফ করবেন হাসরের ময়দানে, বান্দাকে ডেকে ডেকে যখন মাফ করবেন হাসরের ময়দানে, বান্দাকে যখন জাহান্নাম হয়ে যাবে, তখন ওই সিয়াম এসে, এই রমাদানে এসে ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিনকে ওই যে রমাদান এসে বলবে, আল্লাহ একে মাফ করে দাও, মাফ করে জান্নাত দিয়ে দাও। রমাদানের কথা মতো আল্লাহ পাক তাকে মাফ করে জান্নাত দিয়ে দিবেন। এটা হলো 1 নাম্বার ফরজ বিধান একটা। 2 নাম্বার, কবিরা গুনার মধ্যে অনেকগুলো কবিরা গুনাহ আছে, তার মধ্যে একটা কবিরা গুনাহ হলো পিতামাতার সঙ্গে যদি কেউ খারাপ ব্যবহার করে হাসরের ময়দানে এই সিয়ামও তাকে মাফ করতে পারবে না। আমাদের সমাজের মধ্যে পিতামাতার সঙ্গে খারাপ ব্যবহার করে এরকম কুলাঙ্গার সন্তান আছে কি নাই? সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, অকাদ রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, দুনিয়ার জমিনে যারা সন্তান আছে, এই সন্তানদের উচিত হলো তাদের পিতামাতার সঙ্গে সম্মানজনক কথা বলা, তাদের সঙ্গে সম্মানজনক আচরণ করা। তাদের সন্তানের কারণে যদি পিতা মাতা যদি উপশব্দ বলে, আয়াতের মাঝখানের মধ্যে আল্লাহ পাক বলেছেন, উপশব্দ যদি কোনো সন্তানের কারণে কোনো পিতা মাতা বলে, উপশব্দ বলার কারণে ওই সন্তানের আমল নামায় দুইটা গুনাহ লেখা হয়। জোরে বলেন কয়টা গুনাহ লেখা হয়? দুইটা গুনার মধ্যে এই দুইটা গুনার শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে দিবেন। এক নাম্বার হলো পিতা মাতার সঙ্গে খারাপ ব্যবহার করার কারণে ওই সন্তান যখন বৃদ্ধ বয়সে যখন পৌঁছে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কবরে নেওয়ার আগে তাকে দুনিয়ার জমিনে যে প্রথম শাস্তিটা দিবেন, প্যারালাইসিস করে দুনিয়ার জমিন থেকে তাকে বিদায় করে দিবেন। জোরে বলেন নাউজুবিল্লাহ।
পিতামাতার সঙ্গে বেয়াদবি করলে আল্লাহ পাক তাকে যে শাস্তিটা দিবেন সেই শাস্তি হলো প্যারালাইসিস করবেন, একটা হাত এবং একটা পা অবশ করে দুনিয়ার জমিন থেকে তাকে বিদায় করাবেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। পিতামাতার সঙ্গে আজকের পথে খারাপ আচরণ করবেন, তাহলে মরার আগে প্যারালাইসিস হয়ে মরবেন। এটা এক নাম্বার থিওরি। দুই নাম্বার থিওরি হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পিতামাতার সঙ্গে যদি কোনো সন্তান যদি খারাপ আচরণ করে তাহলে ওটা মরার আগে যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জান কবজ করবেন, ওই জান কবজ করার সময় তার জবান থেকে কালিমা নসিব হবে না। আর তার যদি কালিমা নসিব না হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লা ইয়াদখুলুল জান্নাহ, ওই ব্যক্তি কোনোদিনও জান্নাতে যেতে পারবে না, অর্থাৎ সে জান্নাতের ছায়াও চোখ দিয়ে দেখতে পারবে না। কারণ একটাই, পিতা মাতার সঙ্গে সে খারাপ ব্যবহার করেছিল। কথা বলেন ঠিক কিনা? প্রমাণ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন জলিলুল কদর সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন মৃত্যু শয্যায়, তিনি যখন মুমূর্ষু অবস্থায় যখন পড়ে আছেন, মুমূর্ষু রোগীকে দেখানোর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকগুলো সাহাবীকে ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবীরা, যাও যাও তোমরা একটু আলকামাকে ডেকে এসো, তার শরীরের অবস্থাটা কি। সাহাবা ইকরামগণ যখন আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন দেখতে গেলেন, দেখতে গিয়ে দেখেন যে তাকে যখন কালেমা পড়ানো শুরু করে দিল, তার জবান থেকে কালেমা আসতেছে না। সাহাবীদের শরীর গরম হয়ে গেল। হায়রে, রসুলের সাহাবী জবান থেকে কালেমা আসতেছে না। তারা তড়িঘড়ি করে একজন সাহাবী দৌড়ে গেলেন রসুলের কাছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। গভীর মনোযোগ দিবেন, আমার আলোচনার শেষের দিকে একদম চলে আসছি, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন। সাহাবী দৌড়ে গেলেন রসুলের কাছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার একজন জলিলুল কদর সাহাবী, আপনার সাহাবা আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সে মৃত্যু শয্যায় পতিত হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, তাকে আমরা কালেমা পড়ালাম কিন্তু জবান থেকে কালেমা আসতেছে না। ইয়া রাসূলুল্লাহ, কি করা যায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা মানুষ দাঁড়িয়ে গেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিপ দিয়ে যখন টপ টপ করে ঘাম পড়তেছেন, আমার সাহাবী অথচ কালেমা নসিব হচ্ছে না। এটা যখন সে টের পেল, পাওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলতেছেন, ওগো আমার সাহাবীরা, তোমরা যাও জলদি করে তার পরিবারের ভেতর থেকে একটু সংবাদ নাও, পরিবারের ভেতর থেকে একটু সংবাদ নাও তো, তার আত্মীয় স্বজনের মধ্যে পিতা মাতার মধ্যে কেউ কি জীবিত আছে? এবার সাহাবী জলদি করে বাসায় চলে গেল। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গিয়ে এবার দেখতে পেল তার বাবা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছেন, শুধুমাত্র পিতা মাতার মধ্যে জীবিত আছেন শুধুমাত্র মা। মাকে ডাক দিয়ে বললেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে ডেকে পাঠিয়েছেন। এর পূর্বে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার পিতা মাতার মধ্যে যদি কেউ জীবিত থাকে তাদের ভিতর থেকে একজনকে তুমি বের করে তাকে বলবে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে ডেকে পাঠিয়েছেন। উনি যদি আসতে না পারে তাকে গিয়ে বলবে যে একটু পরেই রসুল স্বয়ং তোমার বাসায় আসতেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার পরে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন জবান থেকে কালেমা আসতেছেন না, সাহাবায়ে কেরাম এসে মাকে ডাক দিয়ে বললেন, মা গো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে ডেকে পাঠিয়েছেন। এবার আলকামার মা ডাক দিয়ে বললেন, বাবা আমি তো হাঁটতে পারি না, চলাফেরা করতে পারি না, আমি কিভাবে রসুলের কাছে যাব? রসুল যেহেতু আমাকে ডেকে পাঠিয়েছেন, তোমরা আমাকে দুই কান্দের মধ্যে করে রসুলের কাছে নিয়ে যাও। রসুলের সামনে উপস্থিত করা হলো মাকে। মাকে যখন উপস্থিত করা হলো, রসুল এবার মাকে ডাক দিয়ে বলতেছেন, মা গো, তোমার সন্তান আলকামা মুমূর্ষু অবস্থায় একটু পরে জান বের হয়ে যাবেন, আজরাইল তার জান কবজ করবেন, তোমার সন্তান কেমন ছিল মা, তুমি একটু ব্যাখ্যা করে বলো তো। এবার ওই সময় মা দুই চোখের পানি ছেড়ে দিয়ে রসুলকে ডাক দিয়ে বলতেছেন, রসুলকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তান খারাপ নয়, আমার সন্তান আমার কাছে সর্বোচ্চ ভালো, এইরকম সন্তান আমি আর কারো দেখিনি। ও আল্লাহ রসুল, আমার সন্তান কোনোদিনও আমার সঙ্গে বেয়াদবি করেনি। রসুলের তো আবার মাথা ঘামা শুরু হয়ে গেল, মায়ের সঙ্গে যদি বেয়াদবি না করে তাহলে কালেমা নসিব হচ্ছে কেন, হচ্ছে না কেন? এটা যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বুঝতে পারলেন, বুঝতে পারার এক পর্যায়ে এবার রসুল ডাক দিয়ে বলতেছেন, মা তুমি বলো তো তোমার মনের মধ্যে কোনো ব্যথা আছে নাকি, তোমার সন্তান তোমাকে কোনো আঘাত করেছে নাকি? যখন এই কথা যখন বললেন, বলার এক পর্যায়ে মা এবার ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তান আমার কাছে ভালো ছিল, আমার সন্তান আমার সঙ্গে বেয়াদবি করেনি, শুধুমাত্র একটা দোষ আমার সন্তানের, যেদিন থেকে আমার এই সন্তানটা বিবাহ করেছে, বিবাহ করার পরের দিন থেকে এই সন্তান আমার কথা শোনে না, আমাকে পানও কিনে দেয় না, সুপারিও কিনে দেয় না, আমার কথাও শোনে না। এই সন্তান যেদিন থেকে বিবাহ করেছে আমাকে ওভারটেক করে সে কথা শোনে তার স্ত্রীর। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার কথা সে শোনে না, স্ত্রীর কথা শোনে। আমি যদি তাকে ডাকি, আমার কথাটা ডাকে সে সাড়া দেয় না, এই কারণে, এই একটা কারণে আমার মনের মধ্যে ব্যথা। এবার রসুল ডাকতে বললেন, মা গো, তোমার সন্তান দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে চলে যাবে, তুমি তোমার সন্তানকে মাফ করে দাও। মা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ওই সন্তানকে আমি মাফ করব না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারলেন এই সন্তানকে যদি মাফ না করে তাহলে তো জাহান্নামের মধ্যে চলে যাবে, জাহান্নামের আগুনের মধ্যে সে নিক্ষিপ্ত হবে। জাহান্নামে যাওয়ার আগে, আমার সাহাবী জাহান্নামে যাওয়ার আগে দুনিয়ার জমিনেই তাকে আমি আগুন দিয়ে দুনিয়ার জমিনে জ্বালাবো।
সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে বললেন, ও আমার সাহাবীরা, আলকামার বাড়ির সামনে আগুনের ব্যবস্থা করো। আগুনের কুণ্ডলী সাজানো হলো। মাকে আগুনের এক পাশে দাঁড় করিয়ে মাকে ডাক দিয়ে বলা হলো, মা গো, তুমি যদি তোমার সন্তানকে যদি মাফ না করো, তোমার সন্তান এই যে তুমি জাহান্নামের আগুন দেখতেছো, 70 গুণ আগুনকে, এর থেকে 70 গুণ প্রজ্বলিত আগুন জাহান্নামের মধ্যে তোমার সন্তান জ্বলবে। মা গো, তোমার সন্তানকে তুমি মাফ করে দাও। মা বললো, না, আমি মাফ করবো না। এবার রসুল বললেন, তুমি যদি তোমার সন্তানকে না মাফ না করো, ওই দেখো তোমার সন্তান কালেমা নসিব হচ্ছে না, তার কালেমা যদি নসিব না হয় জাহান্নামের মধ্যে যাবে। তার আগে তোমাকে তুমি যখন মাফ না করো জাহান্নামে যাবে, এটা আমি চাই না। দুনিয়ার জমিনে আমি আমার সাহাবাকে, তোমার সন্তানকে আগুনের মধ্যে আমি পুড়িয়ে ছাই করে দেব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার দেখতে পেলেন মায়ের মনটা নরম হয়ে গিয়েছে। লিল্লাহি তাকবীর। প্রধান বক্তার আগমন তারাপুরের পক্ষ থেকে লিল্লাহি তাকবীর। সম্মানিত হাজিরিন, আমি আলোচনার একবার শেষের দিকে ঘটনাটা বলে শেষ করতেছি। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে যখন আগুনের কাছাকাছি নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার এক পর্যায়ে এবার মা এবার হাউমাউ করে কেঁদে উঠলো। মা যখন কেঁদে উঠলো, মাকে এবার ডাক দিয়ে বললেন যে